Hello friends, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের স্বাগতম জানাই। তো আজকে একটু রাত্রে ভিডিওটা অন করলাম, ভাবলাম অন করি। মানে আজকে একটা জিনিস বানাতে চাচ্ছি আর কি, প্রথমবার জীবনে প্রথমবার বানাবো আর কি। এর আগে বানিয়েছিলাম, তবে রেডিমেড পাউডার দিয়ে বানিয়েছিলাম, মানে গোলাপ জামুন। তো গোলাপ জামুন বানাবো আর কি সরকারি দুধ দিয়ে। তো দুধ যেহেতু অনেকগুলো জমা হয়ে আছে, তো ভাবলাম নষ্ট হবে তো হবে, এমনিতে কত দুধ কোনোদিন ফেটে যায়, নষ্ট হয়েই যায়। তো যাই হোক, তো আজকে একটা প্যাকেট দিয়ে মানে এক কিলো দুধ দিয়ে বানানোর চেষ্টা করব। তো এখন আমি এই যে এদিকে সবজি কেটে রাখছি, ওদিকে ভাত হয়ে গেছে, আলু সিদ্ধও দিয়েছি। আজকে নিরামিষ শুক্রবার, সেজন্য সবজিটাও নিরামিষ বানাচ্ছি। এখানে সব মিক্স, এই যে আমাদের গাছে, তোমাদেরকে দেখানো হয়নি, দাও এই যে আমাদের গাছের এই যে কুয়াশ অনেক দিন থেকে ফলতেছে, তোমাদেরকে দেখানো হয়নি, অনেক ফলতেছে, মানে আর কিনতে হচ্ছে না। আর এই বাকি সবজি তো কিনতে হচ্ছে, একই সবজি তো খেতে ইচ্ছা করবে না। আর কাঁকরোল ফলতেছে। আর এখানে সবজির জন্য হলো ভেন্ডি, আলু, কুয়াশ আর হলো এই যে চিচিঙ্গা। তো চলো এই সবজিটা বানিয়ে ফেলি এইটুকুই। আর এখানে কাঁচা লঙ্কাগুলো থেতো করে না দিলে আর কি মানে ঝালই লাগে না, কেন জানি যে, ওই জন্য একটু থেতো করে রাখছি, তাহলে একটু ঝাল ঝাল হবে। তো চলো বানিয়ে ফেলি, আগে সবজিটা বানিয়ে নিই, তারপরে আমি গোলাপ জামুনের জন্য দুধটা ফেটে নিব আর কি, ফাটিয়ে নিব। তো চলো দেখতে থেকো, ব্লগটা না স্কিপ করে, আশা করি ভালো লাগবে।
তো এখানে যা সবজির দাম, দুই একটা করে নিজের বাগানে সবজি হচ্ছে, মানে অনেকটা এগিয়ে যাচ্ছে বলতে গেলে। নাহলে সবজি কিনতে কিনতে, এমনিতে সবজি আমার কিনতেই লাগে যতই বাগানে হোক, তবুও একটুখানি কম কিনতে লাগতেছে। মানে আমাদের বাড়ির থেকে, বাড়ির তুলনায় আর কি এখানে ডবল দাম এরকম। তো যে যাই হোক, যতই দাম হোক কিনতে তো হবেই, একই বাগানে তো আমাদের জায়গা তো অনেকটা না, আর সব সবজি তো করতে পারি না, কারণ বরের ডিউটি থাকে, ও তো সময় পায় না। তো যেটুকু সময় পায় একটুখানি আর কি টুকটাক যখন মনে করো ঘরে একদম বাজার থাকে না, তখন আর কি নিজের বাগান দিয়ে চালানো যাবে এরকম আর কি ভেবেই আর কি বাগানটা করা, তাই না? তো যাই হোক, আমার এদিকে নিরামিষ সবজিটা প্রায় হয়ে যাচ্ছে, মানে জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে দিয়ে দিলাম সবজিটা। তারপরে একটু ভাজাভাজি করেই আর ওখানে আবার লঙ্কা, কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি, আর ওখানে কাঁচা লঙ্কার সঙ্গে আদাও থেতো করে দিয়েছি। তো তারপরে একটু ফ্রাই করে ওখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এসব দিয়ে একটু আর একটু ভাজাভুজি করে ঢাকা দিয়ে দিয়েছি। তো এদিকে দেখো বরমশাই ওর হিসাবপত্র করতেছে, মানে আমার আমাকে যে মেডিকেলে নিয়ে গেছিলো তার জন্য কোন যত খরচা হয়েছে তো সব নাকি পাওয়া যায়।
হুম, তো আগে জানতে লাগবে, জানাতে হবে না।
ফৌজিদের মধ্যে এইটা আর কি সুবিধা আছে যে নিজের ফ্যামিলির জন্য যদি কোনো কিছু কোনো যত টাকা মানে খরচা হবে আর কি হেলথের দিক দিয়ে, তো তো ওই টাকাটা নাকি পাওয়া যায়। তো আমরা অনেকদিন পরে জানলাম, না আগে থেকেই জানে, তো মানে পাওয়া যায় কি না ওইটা আর কি শিওর জানে না আর কি। তো অনেকে বলে পেয়েছে, তো সেজন্য বড় ওকে চেষ্টা করতে বেকার বেকার কেন টাকাটা ছাড়ি, পাওয়া যায় যেহেতু চেষ্টা করেই দেখি। তো সেজন্য আর কি ওগুলা ক্লেম করবে আর কি, জমা দিবে। তো তার জন্য অনেক দরকার আর কি, কী ওষুধ ব্যবহার করেছি, মানে সব কিছু আর কি ডিটেলস লাগবে। তো যাই হোক, আমার এদিকে রান্নাও কমপ্লিট হয়ে গেছে, ওদিকে দুধটাও ফাটাইলাম, দেখাইলে দেখাইলাম আর কি, পুরো মানে ফাটিয়ে ওখানে রেখে দিয়ে দিলাম জল ঝরানোর জন্য ভালো করে। তো এদিকে ও হিসাবপত্র করছে, আমি এদিকে কাপড়গুলো গুছিয়ে রাখিনি, তো কাপড়গুলো এক এক করে গুছিয়ে রাখছি। তোমাদের হয়তো মনে হচ্ছে আমার গলার আওয়াজটা শুনে কীরকম, তো আমার দুদিন খুবই সর্দি জুখাম, মানে সর্দি আর মাথা ব্যথা ছিল। তো এই দুই এক মানে আজকে একটুখানি সুস্থ আছি আর কি। তো আর জ্বর এসেছিলো রাত্রে, আমার বর কত কষ্ট করেছে, মানে আসলে মানে সব বরই খারাপ হয় না, অনেকে ভিডিওতে দেখি অনেকে বলে বর খারাপ হয়, কিন্তু মানে আমার বর সবার থেকে আলাদা মনে করি আর কি। তো আমার কোনো কিছু হলে ও মানে খুবই কেয়ার করে। অর্ধেক অর্ধেক রাত রাতে আমি একদম ঘুমাতে পারছিলাম না, মানে জ্বরে মাথা ব্যথার জন্য। তো বরই একদম সারা রাত ধরে আমাকে এসে দিয়েছে, জলপট্টি দিয়েছে। তারপরে জ্বরটা কখন নেমে গেছে, আপনার থেকে নেমে গেছে, তখন আমি ঘুমিয়ে পড়ছি। তারপরে বর একটুখানি ঘুমিয়েছে, এমনিতে ও সকাল সকাল উঠতে লাগে, মানে ছয়টার দিকেই, কোনো দিন পাঁচটার সময় উঠে ও চলে যায়। তো ও চলে গেছে উঠে, আর আমরা শুয়েছিলাম, আমাদেরকে ডাকে নেই ডিস্টার্ব হবে জন্য, তো ও চলে গেছে। আর এদিকে দেখো আমার গোলাপ জামুনগুলো, আমাদের খাওয়া দাওয়া শেষ, খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই যে গোলাপ জামুনের জন্য এই যে কি বলে ছানাটাকে আমি ভালো করে আর কি মেখে নিয়েছিলাম, অনেকটা মোলায়েম করে মেখে নিতে হবে। তারপরে মেখে নেওয়ার পরে গোল গোল করে করে রেখেছি। তো এদিকে আমি ব্রাশটাও করছিলাম, আবার কিছু আবার খারাপ মনে করো না। তো ব্রাশটা আমার মুখে রেখে তারপরে এদিকে হাতটা ধুচ্ছি, ধুয়ে আর কি এদিকে তেলটা গরম হয়ে গেছে, তো তেলের মধ্যে এদিকে গোলাপ জামুনগুলো দিলাম। তো তারপরে একটু ফ্রাই হতে গেলে ওদিকে আবার ব্রাশটা রেখে এসে হাতটা মুখ টুক ধুয়ে ফ্রাই করছি আর কি এইভাবে। তো মানে ব্রাশ অবস্থায় করছি, কিন্তু ব্রাশটা মুখে ছিল, তারপরে হাত ধুয়ে আর কি ওগুলো দিয়েছি। তো ওদিকে আমার চিনির জলটা একদম পুরো টকবক টকবক করছে, প্রায় হয়ে গেছে। আর এখন সবগুলো আর কি ফ্রাই হবে, তারপরে আর কি ওখানে দেবো। গোলাপ জামুনগুলো ভালো হয়েছে, একটা গোলাপ জামুনও ফাটে নেই, তবে একটুখানি হার্ড টাইপের হয়েছে, মানে বেশি ফুলে নেই আর কি। এখন সব গোলাপ জামুন আমার ফ্রাই হয়ে গেল, এখন দিয়ে দিলাম চিনির রসে। তো এখন কালকের অপেক্ষায় থাকবো আর কি। তো চলো এখানে শেষ করলাম।